এত মালা মারলো এক গাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে ফরিদুল ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, ফরিদুল অয়েল মিলে আমরা ফরিদুল ভাইয়ের কাছে শুনবো যে বর্তমান সরিষা অর্থাৎ কোন ধরনের সরিষার বাজার দর কেমন চলছে এবং উনি কত রেটে অর্থাৎ কত টাকা মনে সরিষাগুলো ক্রয় করছেন। আসসালামু আলাইকুম ফরিদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে বর্তমানে সরিষার বাজার দরটা কেমন একটু আমার দর্শকদের বলেন।
এখন বর্তমানে এই সপ্তাহে আপনার সরিষার বাজার সাদাটা গেছে 3000 টাকা মণ।
আর সাদা যেটা শ্বেতী সরিষা বলা হয় সেটা 3000 টাকা মন,
শ্বেত সরিষা ওটা 3000 টাকা মণ। আর বর্তমান লাল সরিষা যেটা মাঘী সরিষা বলে ওটা 2800 টাকা মণ।
2800 টাকা মন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটি কিন্তু পাবনা জেলার একদন্ত বাজারের ওনারা প্রচুর পরিমাণে সরিষা ক্রয় করে থাকেন ওনাদের মিলের জন্য। এবং উনি বলছেন যে যেটা সাদা সরিষা, শ্বেতী সরিষা বলা হয় আমাদের এইদিকে, সেটা 3000 টাকা প্রতি মন উনি ক্রয় করেন এবং যেটা লাল সরিষা সেটা 28 থেকে 2900 টাকার মধ্যে উনি ক্রয় করেন। আচ্ছা, সরিষার খোল আপনি কত করে বিক্রি করেন?
সরিষার খোল বর্তমানে আপনার 70 কেজি ওজন 3000 টাকা বস্তা, আর খুচরা আপনার 42 টাকা আটানা, 43 টাকা এরকম বিক্রি হয়
3000 টাকা বস্তা, তাহলে কেজি কত করে পড়ে? মানে 42 টাকা 58 বা 43 টাকা কেজিতে।
কেজি। কেজি।
প্রিয় দর্শক, আপনাদের যদি খোল কেনার দরকার হয় তাহলে ফরিদুল অয়েল মিলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ফরিদুল ভাইয়ের কাছে ফোন করে আপনারা তেল এবং খোল এই দুইটা ওনার কাছ থেকে অ্যাভেলেবল কিনতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।